আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য আজকের একটি বিশাল সার্কুলার। এই সার্কুলারের মাধ্যমে আপনি বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে কিন্তু আবেদন করতে পারবেন এবং ব্যাটালিয়ন সম্পর্কে বিস্তারিত বুঝতে পারবেন, কীভাবে আবেদন করবেন, কত পয়েন্ট লাগে, কী কী যোগ্যতা থাকা লাগে, পাশাপাশি ব্যাটালিয়নের সুযোগ সুবিধা, মিশন, র্যাঙ্ক, ঠিক আছে, কোন কোন সেক্টর আপনি যেতে পারবেন, ব্যাটালিয়নের চাকরিটা কেমন, দেন হচ্ছে কোথায় তারা ডিউটি করে, কী কী ডিউটি করে, সব কিছু বিস্তারিত আমি ভিডিও এই আলোচনা করবো, ঠিক আছে। সো এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। সো ব্যাটালিয়ন হচ্ছে বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর একটি শাখা, যে শাখায় তারা স্ট্রাইকিং ফোর্স হিসেবে থাকে, মানে তারা কিন্তু কমব্রেট ইউনিফর্ম পায়, ঠিক আছে, মানে আর্মিরা যেই হচ্ছে যে যুদ্ধের জন্য যে ইউনিফর্মগুলো তারা কিন্তু এগুলো পেয়ে থাকে। এবং এই শাখা যারা রয়েছে বা ব্যাটালিয়ন যারা রয়েছে তারা কিন্তু অন্যান্য বাহিনীর মতোই সব ফেসিলিটি পেয়ে থাকে। আপনি এখান থেকে বিভিন্ন কোর্স করতে পারবেন, বিভিন্ন হচ্ছে যে র্যাবে পোস্টিং যেতে পারবেন বা হচ্ছে বা এজিবিতে যেতে পারবেন, এজিবি থেকে আপনি বিদেশে কোর্স করতে পারবেন, ঠিক আছে, ভিআইপি বিআইপি সব জায়গায় কিন্তু আপনি যেতে পারবেন। এবং এরা দুইভাবে কাজ করে থাকে, একটা এক হচ্ছে যে পার্বত্য এলাকা আর স্থল এলাকা, ঠিক আছে। সো পার্বত্য এলাকায় একটু কষ্ট হয়, দেন হচ্ছে যে পার্বত্য এলাকা যারা ডিউটি করে তাদের জন্য একটু কষ্ট হয়, আবার কিন্তু পার্বত্য এলাকা চলে গেলে তারা কিন্তু আবার হচ্ছে যে মাঠে চলে আসে, ঠিক আছে। সো দুইভাবে কিন্তু তারা বিজিবির মতো ডিউটি করে থাকে, বিজিবি আর্মির সাথে যৌথভাবে। সো বেশি কথা বলবো না, আর কিছু কথা বলে আমরা সার্কুলারটা দেখে নিচ্ছি। সো তাদের সম্মান সুযোগ কিন্তু অন্যান্য বাহিনীর মতোই সেম ফেসিলিটি, সেম সুযোগ, সেম সেম খাবার, সেম রেশন, ঠিক আছে। সো সব কিছুই ফেসিলিটি কিন্তু তারা অন্যান্য বাহিনীর মতোই পাচ্ছে। সো মিশনটা কিন্তু পাচ্ছে না। সো মিশনটা কিন্তু পেতে হলে তারা এজিবিতে যাওয়া লাগবে, দেন এজিবি থেকে তারা বিভিন্ন কোর্স করতে পারে, ঠিক আছে। সো এখন আমি দেখবো আবেদন করতে কী কী শর্ত আপনাকে পূরণ করতে হবে, কোথা থেকে আপনি আবেদন করবেন, কতটি পদ রয়েছে, কোন কোন জেলা রয়েছে, ঠিক আছে। সো বেশি কথা বলবো না, এখন আমি সুযোগ সুবিধাটা দেখে নিচ্ছি। এখানে দেখেন প্রশিক্ষণ স্থান, মেয়াদ ও সুযোগ সুবিধা। প্রশিক্ষণ স্থান কোথায় আপনার প্রশিক্ষণ হবে সেখানে এটা বিস্তারিত দেওয়া রয়েছে। এখানে দেখেন বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি শফিপুর গাজীপুরে আপনার প্রশিক্ষণ হবে। প্রশিক্ষণকাল ট্রেনিং রিক্রুট সিপাহী হিসেবে ছয় মাস আপনাকে প্রশিক্ষণ নিতে হবে। দেন হচ্ছে যে প্রশিক্ষণকালীন সুযোগ সুবিধা, প্রশিক্ষণকালীন বিধি মোতাবেক পোশাক সামগ্রী সহ থাকা খাওয়া ও চিকিৎসা সুবিধা প্রাপ্য হবেন। মানে আপনি ট্রেনিং যখন করবেন বা প্রশিক্ষণ হবেন তখন আপনি ফ্রি প্রশিক্ষণ পাবেন, থাকা খাওয়া রেশন সব কিছু কিন্তু আপনি ফ্রি পাচ্ছেন নিয়োগ ও চাকরির সুবিধার্থী, ঠিক আছে। এখানে দেখেন সাফল্যের সাথে প্রশিক্ষণ সম্পন্নকারী সদস্যদের দুই হাজার পনেরো সালে জাতীয় বেতন স্কেল সতেরোতম গ্রেড অনুযায়ী তাদের বেতন ধরা হবে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত অন্যান্য বাহিনীর মতো, এবং বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য ভাতা আনসার ব্যাটালিয়ন সিপাহী পদে নিয়োগ প্রদান করা হবে। ট্রেনি রিক্রুট সিপাহী পদে নির্বাচিত প্রার্থীর মৌলিক প্রশিক্ষণ সফলভাবে সব সমাপন্তে আনসার ব্যাটালিয়ন যোগদানের তারিখ হতে তার দুই বছর শিক্ষানবিশকাল শুরু হবে, ঠিক আছে। শিক্ষানবিশকাল হিসেবে যোগদান তারিখ হতে দুই বছর সন্তোষজনক চাকরি পূর্ণ হলে তাকে সিপাহী পদে স্থায়ী করা হবে।
দেন হচ্ছে যে নিয়োগ প্রাপ্ত প্রার্থীরা বিনামূল্যে পোশাক সামগ্রী, ঝুঁকি ভাতা, চিকিৎসা সুবিধা এবং নিজ পরিবারের নির্ধারিত সংখ্যক সদস্যের জন্য প্রাপ্যত্ব অনুযায়ী সরকার প্রদত্ত ভর্তুকি মূল্য, পরিবেশ পারিবারিক রেশন সামগ্রী প্রাপ্য হবেন। মানে এক কথায় আপনি অনেক ফেসিলিটি পাচ্ছেন যদি আপনি ব্যাটালিয়নে যোগদান করে থাকেন, ঠিক আছে। তারপরে এখানে সাধারণ নির্দেশনা বলে কিছু দেওয়া রয়েছে, তো এগুলো আপনারা পড়ে নেবেন। সার্কুলারটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু দিয়ে দেবো, ঠিক আছে। ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আপনি দেখে নিতে পারেন। সো এখন দেখাবো আবেদন করতে কী কী যোগ্যতা থাকা লাগবে আপনাকে অবশ্যই। সো এখানে দেখতে পাচ্ছেন যে আপনাকে অবশ্যই হচ্ছে যে এসএসসি পাস হতে হবে। এসএসসি আপনাকে শিক্ষাগত যোগ্যতা অবশ্যই এসএসসি পাস হতে হবে এবং উচ্চতা, দেন উচ্চতা কিন্তু আপনাকে দেখেন এখানে শারীরিক যোগ্যতা উচ্চতা দেওয়া রয়েছে। সো এখানে সাধারণ অন্যান্য প্রার্থীর ক্ষেত্রে এক দশমিক ছয় সাত সিক্স মিটার মানে পাঁচ ফুট ছয় ইঞ্চি ও ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি, মানে আপনি যদি স্বাভাবিক হন, ক্ষুদ্র নিগোষ্ঠী না হন, বাঙালি হন, দেন হচ্ছে যে আপনাকে পাঁচ ফিট ছয় ইঞ্চি হতে হবে এবং ক্ষুদ্র নিগোষ্ঠী যারা রয়েছে তাদের জন্য পাঁচ ফিট চার হলে কিন্তু আপনি আবেদন করতে পারছেন। ওজন, বয়স, বয়স এবং উচ্চতা অনুযায়ী ঠিক রাখতে হবে। আর যদি ঠিক না রাখেন ন্যূনতম উনপঞ্চাশ কেজি সাধারণ এবং এবং হচ্ছে যে ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য সাতচল্লিশ কেজি, ঠিক আছে। বুকের মাপ দেখেন, বুকের মাপ সাধারণ অন্যান্য প্রার্থীর ক্ষেত্রে একাশি দশমিক আঠাশ, দেন হচ্ছে যে মানে বত্রিশ এবং চৌত্রিশ, স্বাভাবিক যেটা থাকে সেটা হচ্ছে বত্রিশ হতে হবে এবং হচ্ছে যে প্রসারিত অবস্থা অবশ্যই দুই ইঞ্চি বাড়তে হবে। সো এবং আপনি যদি ক্ষুদ্র নিকৃষ্ট হন তাহলে তিরিশ এবং বত্রিশ, মানে ক্ষুদ্র নিকৃষ্ট হলে স্বাভাবিক তিরিশ এবং প্রসারিত বত্রিশ ইঞ্চি, ঠিক আছে। সো অবশ্যই এসএসসি পাস হতে হবে এবং এখানে অবশ্যই অবিবাহিত হতে হবে, ঠিক আছে। আঠারো থেকে বাইশ বছরের ভিতর আপনার হতে হবে, তাছাড়া কিন্তু আপনি এখানে আবেদন করলে গ্রহণযোগ্যতা পাবেন না, ঠিক আছে। অবশ্যই আঠারো থেকে বাইশ বছর হতে হবে। সো এখানে দেখেন তালিকাভুক্ত আনসার ভিডিপি সদস্য ও ক্রীড়া ক্ষেত্রে অসামান্য কৃতিত্বের অধিকারী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, ঠিক আছে। আপনি যদি ভিডিপি কোর্স করে থাকেন, সেখানে যদি আপনি কোনো পারফরমেন্স ভালো করে থাকেন, অবশ্যই কিন্তু আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। সো আবেদন করার নিয়ম হচ্ছে যে এখানে দেখেন ইউডিসি এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনাকে আবেদন করতে হবে, ঠিক আছে। W dot Ansar dot B D P dot gov B D, ঠিক আছে। সো এই ডট থেকে কিন্তু আপনাকে আবেদন করতে হবে মাস্ট বি। সো আবেদন শুরু হবে সকাল দশ ঘটিকা থেকে রাত দশ ঘটিকা পর্যন্ত। কবে থেকে আবেদন শুরু হচ্ছে যে বিশ আগস্ট দুই হাজার পঁচিশ। সো ভাই এখন একটা কথা বলি, সো এটা কিন্তু পূর্বের নিয়োগ, ঠিক আছে। সো বর্তমান যে নিয়োগটা এটা কিন্তু হচ্ছে যে সার্কুলার প্রকাশ হয়ে গিয়েছে। সার্কুলার প্রকাশ হয়ে গিয়ে বলতে হচ্ছে যে আপনার যে শূন্য কোটার তালিকাটা এটা কিন্তু প্রকাশ হয়ে গিয়েছে। সো অল্প কয়েকটা মাস পরে কিন্তু ব্যাটালিয়ন যখন পাসিং আউট করবে তারা কিন্তু সাথে সাথে সার্কুলারটা দিয়ে দেবে, ঠিক আছে। সো অনেকে জানতে চেয়েছিলেন যে ভাই আনসার ব্যাটালিয়ন সার্কুলার কবে দিবে, দেন হচ্ছে যে আসলে দিবে কিনা। অবশ্যই ভাই আনসার ব্যাটালিয়নটা সার্কুলার দিয়ে দিবে। কিন্তু এটা ভিডিওটা দেওয়ার আমার মানে কি, ভিডিওটা কেন দিলাম আমি বা সার্কুলারটা কেন আমি প্রকাশ করলাম? দেখেন ভাই, অনেকে আশায় থাকেন, দেন অনেকে বুঝতে পারেন না, আবার অনেকে ভাবেন যে সার্কুলার হবে, আসবে, কবে আসবে। সো এটা ভেবে লাভ নেই ভাই, যখন আসবে সার্কুলার তখন কিন্তু অলরেডি সবাই জানিয়ে দেবে, দেন হচ্ছে যে বিভিন্ন ওয়েবসাইটে জানিয়ে জানতে পারবেন। তো এটা আপনি জেনে রাখলেন যে কতটুকু পয়েন্ট আপনার লাগবে, দেন হচ্ছে যে কী কী যোগ্যতা থাকা লাগবে, আপনি এসএসসি পাশে এখানে আবেদন করতে পারেন। সো কী কী সুযোগ সুবিধা আপনি পাচ্ছেন এই নিয়ে বিস্তারিত আলোচনা কিন্তু আমি করলাম, ঠিক আছে। সো এখানে দেখেন শিক্ষাগত যোগ্যতার কী কী ডকুমেন্ট আপনাকে থাকা লাগবে, সো এগুলা সব কিছু এখানে বলা রয়েছে। সো এই সার্কুলারটা কিন্তু আপনি একটু পড়ে নেবেন, পড়লে কিন্তু আপনার বিস্তারিত সব কিছু জানতে পারবেন, ঠিক আছে। সো যারা যারা গতবার ব্যাটালিয়ন আনসার থেকে বাদ পড়েছেন তাদের জন্য আবার শুভকামনা। সো তারা সামনে পরীক্ষা দেন, একটু ভালো করে পরীক্ষা দেন। সো আগের নিয়ম কিন্তু এখন না, এখন কিন্তু নিজের যোগ্যতায় ফিজিক্যালভাবে রিটেনভাবে সব ক্ষেত্রে টিকে কিন্তু পরীক্ষা দেওয়া লাগে, ঠিক আছে। সো মাঠ হবে গাজীপুর শফিপুর একাডেমি গাজীপুরে, ঠিক আছে। অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে, আপনারা যখন আবেদন করবেন অনলাইনের মাধ্যমে আবেদন করবেন, ঠিক আছে। সো এই ছিল ভিডিওটা। সো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ ভিডিওটা একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। দেন হচ্ছে নিয়োগটা যদি আসে আমরা অবশ্যই ভিডিও একা প্রকাশ করে দেবো, ঠিক আছে। সো এত চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, ভিডিওটা কিন্তু সার্কুলার শূন্যপদের তালিকা এটা কিন্তু প্রকাশ হয়ে গিয়েছে। সো অলরেডি তো নির্বাচনটা সামনে রেখে এটা কিন্তু একটু দেরি হতে পারে, কখন আসবে না কি হবে এটা নির্বাচনটার উপর ভিত্তি করে, ঠিক আছে। সো এই ছিল আনসার ব্যাটালিয়ন নিয়োগটা। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো হচ্ছে যে সাজেশন। আল্লাহ হাফিজ।